মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানুষদেরকে বললেন, ও আমার বান্দারা, তোমরা শুনো, তোমাদের জন্য আমি আল্লাহ একটা নির্দেশনা দিলাম। সেই নির্দেশনা হলো ওয়াকাদা রাব্বুকা, আমি আল্লাহ তোমাদের জন্য ফয়সালা করে দিলাম, আমি আল্লাহ তোমাদের জন্য নির্দেশনা দিয়ে দিলাম, আল্লাহ তা'বুদু, তোমরা ইবাদত করবে না, ইল্লা ইয়াহু, এক আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না। বলুন না সুবহানাল্লাহ। একমাত্র ইবাদত করতে হবে আমার আল্লাহর জন্য, ঠিক কিনা? পৃথিবীর কারো জন্য ইবাদত করা চলবে না, একমাত্র ইবাদত করতে হবে আমার আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। বান্দারে, যদি তুমি আল্লাহ ছাড়া অন্য কাউকে রাজি খুশি করার জন্য ইবাদত করো, ওই ইবাদত আমার আল্লাহর কাছে গ্রহণীয় হবে না। বলুন না নাউজুবিল্লাহ। শুধু গ্রহণীয় হবে না তা নয়, আল্লাহ বলেন কোন ব্যক্তি যদি আমি আল্লাহর সাথে শিরক করে, ইন্না শিরকা লা যুলুমুল আযীম, শিরক হচ্ছে পৃথিবীর মধ্যে যত পাপ আছে প্রত্যেকটা পাপ থেকে যেটা সবচেয়ে বেশি বড় অপরাধ সেটা হলো শিরক করা। আল্লাহ বলেন আমার ইবাদত একমাত্র আমি আল্লাহর জন্য করবে, পৃথিবীর কোন মানুষকে খুশির জন্য ইবাদত করবে না। যদি পৃথিবীর কোন মানুষেরকে খুশির জন্য ইবাদত করো তাহলে তোমরা শিরক করে ফেলবে। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন যতগুলো পাপ আছে প্রত্যেকটা পাপের ক্ষমা হবে, কিন্তু যারা আমার আল্লাহর ইবাদতে শিরক করে ওই পাপের ক্ষমা হবে না। বলুন না নাউজুবিল্লাহ। এই জন্যই তো আমার ভাইরা, আমার বন্ধুরা, আমাদের ইবাদত বন্দিগি করতে হবে ওই আল্লাহকে রাজি খুশি করার জন্য। একমাত্র ইবাদত করতে হবে আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ প্রথম নিজের হকের কথা বললেন, দ্বিতীয় নাম্বার আল্লাহ বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। বলুন না সুবহানাল্লাহ। তোমরা তোমাদের আব্বা আম্মার সাথে ভালো আচরণ করবে।
এক সাহাবী আমার নবীর দরবারে আসলো, আসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জিহাদ এবং হিজরতের জন্য আপনি নবী মুস্তাফার হাতে সওয়াবের নিয়তে আমি বায়াত গ্রহণ করতে চাই গো নবী। আমার নবী বলেন, ও আমার সাহাবী, এই পৃথিবীর মধ্যে কি তোমার আব্বা আম্মা কি বেঁচে আছে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই পৃথিবীর মধ্যে আমার আব্বা আম্মা দুজন বেঁচে আছে গো নবী। আমার নবী বললেন, ও আমার সাহাবী, তুমি হিজরত করতে হবে না, তুমি জিহাদ করতে হবে না, তুমি যাইয়া একটা কাজ করো, তোমার বাড়ির মধ্যে তোমার আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করো। বলুন না সুবহানাল্লাহ। বনি ইসরাইলের সময়ের একজন আল্লাহর ওলি, সেই হযরত জুরাইজ, উনি নির্জনে যাইয়া ইবাদত বন্দিগি করত। উনি যখন নির্জনে ইবাদত বন্দিগি করত, উনার মা একদিন ওই নির্জনে উনার খানকার মধ্যে গেলেন, যাইয়া দেখে ওনার সন্তান ইবাদত করতেছে, নামাজ পড়তেছে। ওনার মা বললেন, জুরাইজ, জুরাইজ রে বাবা, আমি এসেছি, আমাকে একটু পানি দাও। হযরতে জুরাইজ টেনশনে পড়ে গেলেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন। হযরতে জুরাইজ এখন কি নামাজ ছেড়ে দিবেন নাকি ওনার আম্মার নির্দেশনা পালন করবেন? হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি উনি ওই সময় আবার নামাজ পড়তেছেন। মা দুঃখ পেয়ে চলে গেল। আবার দ্বিতীয় দিন আবার ওনার মা আসলেন, আসার পরে দেখলেন যে হযরতে জুরাইজ খানকার মধ্যে ইবাদত করতেছে, ইবাদত করতেছে। আবার মা ডাক দিলেন, জুরাইজ, জুরাইজ রে বাবা, আমি তোমার মা এসেছি, আমাকে একটু পানি দাও। হযরতে জুরাইজ নামাজ অবস্থায় ছিলেন। হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি আবার টেনশনের মধ্যে পড়ে গেলেন, আবার চিন্তার মধ্যে পড়ে গেলেন, কি করবেন? আবার উনি নামাজের মধ্যে একাগ্র চিত্তে আমার আল্লাহর নামাজ পড়ছেন। বলুন না সুবহানাল্লাহ। তৃতীয় দিন আবার ওনার আম্মা আসলেন, আসার পরে আবারও দেখেন জুরাইজ খানকার মধ্যে নামাজ পড়েছেন, নামাজ পড়েছেন। হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি নামাজ যখন অবস্থায় উনার মা খানকার দরজার মধ্যে আঘাত করলেন। আঘাত করার পরে বললেন, জুরাইজ রে, ও জুরাইজ, আমি তোমার মা এসেছি, তুমি একটু আমার কথা শুনো, আমার জন্য একটু পানি নিয়ে আসো। হযরত জুরাইজ উনি নামাজের মধ্যে আছেন, আবার উনি নামাজ পড়ছেন, নামাজ পড়েছেন, উনি নামাজ থেকে আর বিমুখ হয় নাই। উমার মা এটা কষ্ট পেয়ে গেল। কষ্ট পাওয়ার পরে হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহিকে একটা বদদুয়া দিলেন যে আমি জুরাইজ রে, তোমার এইখানে তিন দিন আসলাম, তুমি নামাজের মধ্যে ছিলাম, আমি মার কথা শুনো নাই, আমি মা ব্যথা পেলাম, আমি মা কষ্ট পেলাম, আজকে আমি একটা বদদুয়া দিয়ে যাচ্ছি জুরাইজ, ও জুরাইজ, আল্লাহ যেন তোকে বেশ্যা মহিলার অপবাদ ছাড়া মৃত্যু না দেয়। বলুন না নাউজুবিল্লাহ। কিন্তু আমার আল্লাহ কেমন? আমার আল্লাহর দরবারে যখন মা কোনো দোয়া করে, ওই দোয়াটাও আমার আল্লাহ কবুল করে নেয়। আবার মা যখন কোনো বদদোয়া দেয়, আমার আল্লাহ সেটাও কবুল করে নেয়।